আলিফ লাম থেকে শুরু হয়েছে শুরুতে করবে সূরা ফাতিহা শেষে চার কুল চেহেল আপনার যে সমস্যা ওই সমস্যার তাবিজ এই কবিরাজ ভাইরা এরকম ভুল করো কেন ভুল করো না যে সমস্যা ওই সমস্যা চারটে পাঁচটা তাবিজ জুড়ে দাও পাতলা কাগজে লিখবে রূপর কাগজ করে ছেলে করে ডান হাতে মেয়ে হলে বাম হাতে ধারণ করিয়ে দাও আল্লাহর কালাম কাজের মালিক আমি আপনি আমরা কেউ নই আল্লাহ আমি দেব আপনাকে আল্লাহর কালাম আমার কাছে কোনো গ্যারান্টি নেই আপনিও রুগীকে বলবেন কোনো গ্যারান্টি নেই তার কারণ আমি দেই আল্লাহর কালাম যদি আল্লাহ দিহিত কোনো কাজ হয় ইনশাআল্লাহ আল্লাহ কাজ হবে না হলে হবে না পৃথিবীর কোনো ক্ষমতা নেই আল্লাহর হুকুম ছাড়া আমার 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 আল্লাহর দয়া ছাড়া একটা গাছের পাতা নড়বে না এক ফোঁটা আসমান থেকে পানিও পড়বে না মানুষ গরম থেকে আসান পাবে না শীতের সময় শীত পড়বে না সবকিছু আমার আল্লাহর আল্লাহর দয়া সবকিছু আমার করম। ভাই আমি আপনাকে নিয়ে বলবো দেখেন এটা বসীকরণ আমল নয় যে হুজুর স্ত্রী চলে গেছে আমার সঙ্গে মানে কারোর সঙ্গে মানে কারোর সম্পর্ক ছিন্ন করতে হবে আপনি করে দেন চলে আসবে আমি আপনাকে নিয়ে বলছি দেখেন তেত্রিশ তাবিজ এমন একটা জিনিসের কোন তান্ত্রিক সুস্থ করতে পারে না সর্বোপরি সর্বশেষ তেত্রিশ তাবিজ দিয়ে দেন জিনের বংশ ধ্বংস হবে জিনের বাদশা কাবু হবে যত বড় মানে যত বড় বাবু কাছে কাবুমা জানেন যে যত বড় হুজুর হোক আর যত বড় এম এলএ আমি আপনাকে নিয়ে বলছি দেখেন কাছে কাবু আমি আপনাকে নিয়ে বলবো আল্লাহ রহমার কর্ম ইনশাল আল্লাহ আমি আপনাকে নিয়ে অবন্তর কোন কথা বলবো না আল্লাহ কালামের কথা বলবো আল্লাহর কালামের কথা সেটা হচ্ছে দেখেন যে সব মানে পৃথিবীর সব বিদ্যা শেষ মরে যাব মরে যাব আত্মহত্যা করব না আল্লাহর কালাম তেত্রিশ আর তামিজ প্রথমে সুরে ফাতে পরে চার কুল জুড়ে নিয়ে রূপর কবজ রূপর তামিজ করে আপনি আপনার কাছে ধারণ করেন দেখি তো দেখি আল্লাহ পাকে রহমার কর্ম হয় কিরা ভাই অবান্তর কথা নাই এই তেত্রিশ আর তামিজ আপনার আয় উন্নতি অর্থ উপার্জন আপনি আজকে রাখেন কালকে রেজাল্ট ভাই আজকে আপনার দুর্দশা আপনার সংসারে অভাব অনাচল পৃথিবীর সমস্ত দাবিদের কেনা কোন তাবিজের রেফারেন্স আজকে দেব না কারণ তেত্রিশ হাজার দাবির সম্পর্কে পৃথিবীর সব কেতাবে রয়েছে হ্যাঁ কবে হ্যাঁ আমি তো ইসলামিক মানুষ বা ইসলামিক তাবিজ দেই ইসলামিক সমস্ত তাবিজের কেতাবে রয়েছে

আল্লাহ পাখের রহমার করম ইচ্ছা আল্লাহ আমার আল্লাহ তার করম করলে আমার শেষ পৃথিবীতে কেউ সবাই এসেছি জন্ম হয়েছে মরে যাব। তবে যতক্ষণ পর্যন্ত বাঁচবো ঠিকঠাক ভাবে বাঁচবো এটা আমাদের আশা আমরা ইমানই হারাতে বাঁচবো যতক্ষণ পর্যন্ত বাঁচবো আমরা ইমান নিয়ে বাঁচবো যতক্ষণ পর্যন্ত বাঁচবো সুস্থ হব ভাবে বাঁচবো সচ্ছল ভাবে বাঁচবো এটাই আমাদের আশা এই নয় তেত্রিশ হাজার তাবিজ ধারণ করবেন লটারি টিকিট কাটবেন এই নয় তেত্রিশ হাজার তাবিজ ধারণ করবেন জুয়া খেলবেন এই নয় তেত্রিশ হাজার করবেন চুরি করতে যাবেন না আল্লাহ কালাম হারাম শেখায় না আল্লাহ কালাম হালাল শেখায় হালাল পদ্ধতি সব পন্থা অবলম্বন করেন আল্লাহ যদি চায় দয়া রহমান করম হয় ইনশাআল্লাহ আল্লাহ রহম করবে ভাই আমি আল্লাহ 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 বারবার বলি প্রত্যেকে খারাপ লাগে ভালো লাগে না আমি আপনাকে নিয়ে বলছি দেখেন যা ভালো লাগে না আমার চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করুন ডিসলাইক করুন বেরিয়ে যান আপনার জন্য আলাদা প্ল্যাটফর্ম আমার কাছে নয় অন্য কোনো জায়গায় আমি তো আমার কোনো কথা বলি না তো বিরতে আকসির তার মানে তাবিজা তাবিজের কিতাব সরসিনা পীর সাহেবের কিতাব এবং মানে মানে কারামতে অলিয়া বাবা করাচা ইত্যাদি সমস্ত ইসলামিক তাবিজের কেতাব থেকে আমি আপনাকে নিয়ে কথা বলি ভুল বুঝবেন না ভুল বোঝান চেষ্টা করলে ভুল হচ্ছে আমি আপনাকে নিয়ে সর্বোপরি সর্বশেষ একটা কথা বলবো আল্লাহ পাকের কালাম অবশ্যই আমল এবং কালাম করবে যদি কেউ জিনগ্রস্ত হয় কেউ যদি জাদুগ্রস্ত হয় কিউ করতে না জাদু থেকে সে মুক্ত হতেতে পাচ্ছেনা সর্বপরি সর্বশেষ আপনি 33 আর তাবিজকে কাছে ধারণ করেন আর সমুদ্র নদীর পানিতে আপনি 33 আর তাবিজ তিনবার করবেন তিনবার ফু দিবেন ওই পানি দিয়ে গোসল করবেন আপনার দোকানে জাদু করেছে দোকানে পানিটা ছিটিয়ে দিবেন বাড়িতে জাদু করেছে বাড়িতে ছিটিয়ে দিবেন খোদা পানকি দই চায় তার দয়া রহমার কর্ম হয় তাহলে ওই 33 আর তাবিজের ওছিলা করে আল্লাহ না প্রত্যেক করবে বুঝতে পাচ্ছেন না বুঝতে চাইছেন না বোঝার ক্ষমতা আল্লাহ আপনাদের দিক আমিন আমি সর্বপরি সবচেয়ে একটা কথা বলবো 33 আর সমস্ত সমস্যার জন্য যে আপনারা ভুল চিরাকে তাও রাখেন আপনারা স্ত্রী চিরাকে তাও রাখেন প্রেমিকা খোদা দিয়ে চলে গেলেন দাঁড় রাখেন খোদা রহম করবে কারণ আপনি যে উদ্দেশ্য করবেন যা মনে মনে করবেন আল্লাহ আপনার ইচ্ছা আপনার ইচ্ছা আপনার চাহিদাকে আমার আল্লাহ পূর্ণ করবে ইনশা আল্লাহ বুঝতে চাইছেন না বুঝতে পারছেন না বোঝার ক্ষমতা আপনার নেই তবে একটা কথা বলবো যেখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওখানে কাজ করেন যেখানে স্ট্যাম্প কাগজে মানে লিখে কাজ করে। ওখানে কাজ করেন সব যেখানে ফেল খোদার কালাম তেত্তরিশ হাজার দোকান থেকে শুরু হয়েছে। আপনি কাজটা করে দেখবেন আমার কাজে কোনো গ্যারান্টি নেই পাঁচ দশ পনেরো হাজার টাকা নেই কাজের কোনো গ্যারান্টি নেই ওয়ারেন্টিও নেই কিচ্ছু নেই টাকা দিয়েছেন তো ফিসে গেছেন টাকা দিয়েছেন তো জলে পড়ে গেছে এই যে মানে যারা আমার কাছে কাজ দেয় তাদের কথা আলাদা কিন্তু আপনি নিজে করেন

মানে আপনার জাদু অর্থনীতিবিদ জিন পৃথিবীর শত্রুতা কিন্তু আপনার শত্রুতা করে তেত্রিশ হাজার তাবিজ লেখেন আপনি সাপ তার সামনে গিয়ে দাঁড়াবেন আপনার শত্রু আপনাকে দিয়ে পেশাব করে ফেলবে আপনাকে দেখে তার পাথর করে কাঁপবে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো যোগ্যতা তার নাই আপনার বিরুদ্ধে কারোর কাছে নালিশ করে কথা বলার সময় তার কারণ আপনার কাছে তেত্রিশ সেটা হচ্ছে খোদা কালাম আল্লাহর বাণী আল্লাহর কালাম ভাই রে আমি আপনাকে নিয়ে বাড়াবাড়ি করছি না তার কারণ আল্লাহ পাকের কালাম যেটা সেটা বলছি আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়নি আল্লাহর কারাম আপনার কাছে পৌঁছানো হয়েছে টোটকা আর কিছু মানে বাঁদর বাঁধরামি করে খোদার কারামের বিরুদ্ধে কথা বলে কিছু বাঁদর বাঁধরামি করে তারা দুটো অর্থর জন্য আল্লাহর কারামের পিছনে কমেন্ট করে খারাপ কমেন্ট লিখতে পারেন না তাদের এগেনস্টে আল্লাহ শ্রেষ্ঠ আল্লাহ মহান প্রত্যেকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে যারা এখন কমেন্ট করেছে আল্লাহ মহান প্রত্যেকের ক্ষেত্রে মন থেকে অনুমতি রইল কাজটা করেন আপনি না পাইলে আপনার মানে আশেপাশে কোন ইমাম সাহেব কবিরা হালাল খাদ্য খায় সত্য কথা বলে পাঁচ ভক্ত নামাজ পড়ে আল্লাহ বলার সঙ্গ লাভ করে এরকম কারো কাছ থেকে তার লিখে দেন যদি না যদি না হয় আপনার এলাকা কারো কাছ থেকে দেখেন না হলে একচল্লিশ দিনে গুণগুলো অর্জল করে আপনি নিজে লেখেন দেখেন জীবন পরিবর্তন হয় কিনা না আমি আপনাকে সর্বোপরি সর্বশেষ আমি আপনাকে বলবো কমেন্ট বক্সে লেখেন আল্লাহ মহান আল্লাহ শ্রেষ্ঠ যারা আল্লাহ কালামকে খারাপ বলেছে আল্লাহর কম মানে কালামের নিজে যারা খারাপ কমেন্ট করেছে মানে তাদের বিচার আমার আল্লাহ করবে বুঝছো নে আজকে আলোচনা আমি আর দিয়ে করার সুযোগ পাচ্ছি না আমি এরপর থেকে ভিডিও দেবো পাঁচ মিনিট সাত সুস্থ থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ